গোলরক্ষক ৮ সেকেন্ডের বেশি বল ধরে রাখলেই হবে কর্নার। ২০২৫ সালের ফিফা ক্লাব বিশ্বকাপকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রে এখন এক ছাদের নিচে জড়ো হয়েছেন বিশ্বের ৪১টি দেশের ১১৭ জন রেফারি, সহকারী রেফারি এবং ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি VAR। তবে এবার শুধু খেলা পরিচালনাই নয়, তাদের উপর দেওয়া হয়েছে নতুন দায়িত্ব ও নিয়ম বাস্তবায়নের ভারও। ফিফা এবারের ক্লাব বিশ্বকাপে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে, যা দর্শকদের অভিজ্ঞতা উন্নত করা, স্বচ্ছতা বাড়ানো এবং খেলার গতি বজায় রাখার লক্ষ্যে তৈরি। এর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হল গোলরক্ষকদের জন্য প্রবর্তিত ৮ সেকেন্ডের নিয়ম। কি সেই নতুন নিয়ম? ফুটবলে সময় নষ্ট করাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলে আসছে। এগিয়ে থাকা দলের গোলরক্ষককে হরহামেশাই দেখা যায় অকারণে সময় নষ্ট করতে। আন্তর্জাতিক football অ্যাসোসিয়েশন বোর্ড ২০২৪ সালের মার্চে সময় ক্ষেপণ রোধে ল ১২.২ এ একটি সংশোধন আনে। সেখানে বলা হয়, গোলরক্ষক যদি বল হাতে নেওয়ার পর ৮ সেকেন্ডের মধ্যে তা মাঠে ছাড়তে না পারেন, তাহলে প্রতিপক্ষ দলকে কর্নার কিক দেওয়া হবে। তবে এই নিয়ম এবার প্রথমবারের মতো ক্লাব বিশ্বকাপ ও ইউরোপিয়ান অনূর্ধ্ব ২১ চ্যাম্পিয়নশিপে পরীক্ষামূলকভাবে কার্যকর হতে যাচ্ছে। রেফারিরা মাঠে গোলরক্ষক বল ধরার পর থেকে সময় গণনা শুরু করবেন। বল ছাড়ার জন্য শেষ ৫ সেকেন্ড বাকি থাকতে রেফারি হাত উঁচিয়ে ইঙ্গিত দেবেন। তবে যদি কোনো ফরওয়ার্ড খেলোয়াড় ইচ্ছাকৃতভাবে গোলরক্ষকের বাধা দেন, তাহলে উল্টোভাবে সেই ফরওয়ার্ডের বিরুদ্ধেই পরোক্ষ ফ্রি কিক দেওয়া হবে। এর প্রভাব কি হতে পারে? নতুন এই নিয়মে খেলোয়াড়দের সিদ্ধান্ত নেওয়ার গতি বাড়বে এবং ম্যাচের গতি ধরে রাখা সহজ হবে। একই সঙ্গে গোলরক্ষকদের অহেতুক সময়ক্ষেপণ ঠেকানো যাবে। নিয়মটি বাস্তবায়নে রেফারিদের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে এবং মাঠে নতুন এক আবহাওয়া তৈরি হবে, যা ফুটবলকে আরো গতিশীল ও উপভোগ্য করে তুলবে। দর্শক, ফিফার এই নতুন নিয়মকে আপনারা কেমনভাবে দেখছেন আমাদের মতামত জানিয়ে দেবেন। এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।